বড় ভাই কি মাছ পাইছেন একটু দেখা যাবে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি মুখোশ বিল, গাজীপুরের বড়ইবাড়িতে মুখোশ বিলে আমরা বড়শি দিয়ে মাছ ধরতে এসেছি। আজকে আমাদের ফ্যাক্টরি বন্ধ, যার কারণে আমরা বড়শি নিয়ে বের হয়েছি একটু সময় কাটানোর জন্য। আর আপনাদের পাশাপাশি দেখাবো আমরা কি মাছ এখান থেকে নিয়ে যেতে পারি। আমাদের বড়শিগুলো আমরা অন্য পাশে রেখেছি, আমাদের ওখানে মাছের খুব একটা সাড়া পাচ্ছিলাম না, যার কারণে আমরা বড় ভাইয়ের এখানে দেখতেছি যে উনি কীরকম মাছ পায় আর কি। যদি এখানে ভালো মাছ পাওয়া যায় তাহলে আমরাও বড়শিগুলো নিয়ে এখানেই আসবো। আর এই ভাইয়ের এখানে যে সামনে ওই যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটের ভিতরে বেশ কিছু মাছ উনি ধরেছে। আমরা এখনও পর্যন্ত কোনো মাছ পাই নাই। অনেকেই কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতেছে, কিন্তু আমি কোনো মাছ এখনো পর্যন্ত পাই নাই। আশা আছে যে একটি মাছ হলেও অন্তত এই বিল থেকে ধরে নিয়ে যাব। তবে এই ভাই কিন্তু কয়েকটি মাছ পেয়েছে। আমরা আসার পরে আসলে অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করতেছি একটি মাছ ওঠা দেখব। আমরা প্রায় এক ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম, একটি মাছও কিন্তু এখানে উনি বড়শিতে উঠাইতে পারে নাই। অবশেষে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে আমাদের পায়ে ব্যথা শুরু হয়ে গেছে আর কি। কিন্তু এই ভাইয়ের কোনো টেনশন নাই, যেহেতু উনি বিড়ি সিগারেট খায়, ওনার এখন বিড়ি নেশা ধরে গেছে, উনি এখন একটা বিড়ি লাগাচ্ছে। কিন্তু আমরা আসলে ওরকম বিড়ি সিগারেট খাই না, যার কারণে আমাদের সময়টা এভাবে কাটতেছে না। এই যে ওনার ব্যাগে মাছ দেখতে পাচ্ছেন আপনারা, কয়েকটা উনি ধরতে পেরেছে।